Hello বন্ধুরা, আপনাদের হাত থেকে যদি ফোনটা কেউ নিয়ে যায় বা চোরে যদি নিয়ে যায়, চোর কিন্তু ফোনটা বন্ধ করতে পারবে না, মানে আপনাদের ফোনটা কিন্তু কেউ সুইচ অফ করতে পারবে না। মানে ফোনটা বন্ধ করতে গেলে কিন্তু power off lock চলে আসবে, মানে আপনাদের ফোনটা কিন্তু কেউ power off lock করতে পারবে না। তো কীভাবে আপনারা এই সেটিংসটি আপনাদের ফোনে অন করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এই সেটিংসটি কিন্তু অন্য অন্য ফোনে কিন্তু থাকতে পারে বা আমার ফোনে আছে এবং দেখা যাচ্ছে যে অন্য অন্য ফোনে কিন্তু নাও থাকতে পারে। তো এই সেটিংসটি আপনারা কীভাবে অন করবেন এবং এই সেটিংসটি কী, সেজন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের সেটিংসে। তো আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম এবং সেটিংসে চলে আসার পর দেখতে পারবেন এখানে একটা অপশন চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে চলে যাবেন। তো আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে চলে যাচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে সিস্টেম সিকিউরিটি। তো আপনারা সিস্টেম সিকিউরিটির মধ্যে চলে যাবেন। তো আপনারা সিস্টেম সিকিউরিটির মধ্যে চলে যাওয়ার পর এখান থেকে নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে recovery power off, recovery password to power off. দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে recovery password to power off. এটা আপনারা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অপশনটা কিন্তু আমার অন আছে। তো আমার অপশনটা অন করতে হবে। তো অন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে একটা বাটন দেখাচ্ছে, এই বাটনে এবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোনের প্যাটার্ন আসবে। তো আপনারা প্যানেল লকটা অন করে দেবেন। তো প্যানেল লকটা অন করে দেওয়ার পর কিন্তু আপনাদের ফোনের ফিঙ্গার ছাড়া কিন্তু ফোনটা কিন্তু বন্ধ হবে না যখনই আপনারা এই অপশনটি অন করবেন। এখন যদি আমার ফোনটা আমি বন্ধ করতে চাই তাহলে কিন্তু আমার ফোনটা যতক্ষণ পর্যন্ত আমি power off lock না দেবো, যতক্ষণ পর্যন্ত আমার ফিঙ্গারপ্রিন্ট না দেবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ফোনটা কিন্তু বন্ধ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই সেটিংসটি কী। এই সেটিংসটি অন করলে আপনাদের ফোনের মানে আপনাদের ফোনটা যদি কেউ নিয়ে যায় তাহলে কিন্তু ফোনটা বন্ধ করতে পারবে না। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা ফলো করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।